নয় নয় করে এবারে তো বেশ ভালোই শীত পড়ে গেল, ভেবেছিলাম সেরকমের শীত পড়বে না। আসসালামু আলাইকুম, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে শুরু করলাম এবছরের স্পেশাল পিঠা পায়েসের সিরিজ। তো তারই প্রথম রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম রেসিপি হিসাবে এখানে আমি আপনাদেরকে পারফেক্ট খেজুর গুড়ের তেলের পিঠার রেসিপি শেয়ার করছি। এখানে প্রতিটা উপকরণ, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যদি আপনি ঠিকঠাক মতো আমার দেখানো মতো ফলো করেন, তাহলে আপনার পিঠাগুলো ঠিক এরকমেরই হবে। আর এই পিঠা ফোলানোর জন্য এক্সট্রা করে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু লাগবে না। প্রথমেই আমি এখানে 2 কাপ পানি নিয়ে নিলাম, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ এখানে খেজুরের গুড় নিয়ে নিলাম। যদি এখানে ঝোলা গুড় ব্যবহার করেন সেক্ষেত্রে পরিমাণটা আরেকটু বেশি লাগবে। আমি এখানে পাটালি গুড়টাই ব্যবহার করলাম। তো এবারে আমি এই গুড়ের এবং পানিটাকে খুব ভালো মতো একটু ফুটিয়ে নেব। এখানে এটা ফুটিয়ে নেওয়া কিন্তু ম্যান্ডেটরি, না হলে কিন্তু পিঠা একদমই ভালো হয় না। তো অপেক্ষা করছি এটা ফুটে ওঠার জন্য। তো এই গুড়ের পানিটা যখনই ফুটে উঠবে তখনই দেখতে পারবেন ওপর দিক থেকে কিন্তু এরকমের একটু ময়লা ভেসে উঠেছে। এই ময়লাটাকে অবশ্যই এইভাবে একটা চামচ দিয়ে ফেলে দিবেন। সেটা মিষ্টির ক্ষেত্রেই হোক বা পিঠার ক্ষেত্রেই হোক, এই গাঁটটা কিন্তু ফেলে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো এবারে পিঠার ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে শুকনো বাজার থেকে কিনে নিয়ে আসা চালের গুঁড়ি ব্যবহার করছি 2.5 কাপ পরিমাণ। সেই সাথে আমি এখানে ময়দা ব্যবহার করব 1 কাপ পরিমাণ এবং আমি গুঁড়া দুধ ব্যবহার করব এখানে আধা কাপ পরিমাণ। তাহলে ইন টোটাল কত কাপ হলো? গুঁড়া দুধ এবং চালের গুঁড়া হলো 3 কাপ, আর ময়দা হচ্ছে 1 কাপ, 4 কাপ, আর পানি হচ্ছে 2 কাপ, আর গুড় হচ্ছে গিয়ে 1 কাপ। এই হচ্ছে গিয়ে রেশিও। এবারে এই সকল শুকনো উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবেই মিশিয়ে নিব। অন্যদিকে চুলা থেকে আমি গুড়ের পানিটাকে নামিয়ে রাখছি, 2-3 মিনিট হয়ে গেছে এই উপকরণগুলো মাপতে মাপতে। তো এগুলো কিন্তু এখনও বেশ ভালোই গরম রয়েছে শিরার পানিটা। তো সেই শিরার পানিটাকে দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে একটি হ্যান্ড হুইস্কের মাধ্যমে মিশিয়ে নেব। তো প্রথম পর্যায়ে মনে হতে পারে পানি একটু বেশি লাগবে, কিন্তু একদমই না, এটা একদম অ্যাকুরেট মাপ। এখানে একটুখানি বেশি পানি দিলেও কিন্তু আর পিঠাটা ভালো হবে না। এবারে আমি কাজটাকে তাড়াতাড়ি করার জন্য যেটা করছি, এই যেই পিঠার ব্যাটারটাকে এটাকে একটু ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে পারবেন এটা এরকমের লিকুইড কনসিস্টেন্সিতে চলে আসছে। আমি দুইবার এটাকে ব্লেন্ড করে নিলাম এবং ব্লেন্ডারের জারটা ধুয়ে এখানে আরও আমি 1/4 কাপের মতো নর্মাল স্বাভাবিক তাপমাত্রার পানি ব্যবহার করলাম। এবার এই পানিটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এই ব্যাটারটা না তো খুব বেশি ঘন হবে, না তো খুব বেশি পাতলা হবে। আমি পারফেক্ট পরিমাণগুলো বলার চেষ্টা করেছি, এভাবে করলে আপনারটাও পারফেক্ট হবে। এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর সেই সাথে আমি এখানে জিরা ব্যবহার করবো আধা চা চামচের মতো। আমাদের বরিশালের অঞ্চলে যে কোনো তেলে পিঠার মধ্যে জিরা ব্যবহার করা হয়, তাই জন্যই আমি এখানে জিরা ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে মৌরিও ব্যবহার করতে পারেন বা চাইলে টোটালি এটাকে স্কিপ করেও যেতে পারেন। এমনকি পেঁয়াজের কুচিও আমাদের এখানে কিছু কিছু জায়গায় ব্যবহার করা হয়, চাইলে পেঁয়াজের কুচিও কিছুটা ব্যবহার করতে পারেন। তো এই সবটাকে আমি সুন্দর মতো মিশিয়ে নিলাম। দেখতেই পেয়েছেন এটা কেমন হয়েছে কনসিস্টেন্সিটা, একদম বেসনের ব্যাটার যেরকমের সেরকমের। এবারে পিঠা ভাজার জন্য অবশ্যই একটা গোল কড়াই নেবেন এবং সেই কড়াইয়ের তেলটাকে খুব ভালো মতো গরম করে নেবেন এবং তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে একদম তেলের কাছে নিয়ে গিয়ে পিঠাটাকে ছেড়ে দিবেন।
আসলে এই পিঠাটা হওয়ার সিক্রেটই হচ্ছে গিয়ে এই ব্যাটারটা। ব্যাটার যদি ঠিকঠাক মতো হয় তাহলে জেনেই রাখেন যে আপনার পিঠাটাও ঠিকঠাক মতো হবে। যখনই দেখতে পারবেন পিঠাটা একটু তেলের উপরে ভেসে উঠছে, উপর দিকে একটু তেল ছিটায় দিবেন। খুব সহজেই কিন্তু পিঠাটা এরকমের ফুলে একদম গোল গোল হয়ে যাবে। একইভাবেই আপনি প্রতিটি পিঠাই ভেজে নেবেন। আর এখানে আর আসলে এক্সট্রা করে কোনো টিপস দেওয়ার কিছু নাই। আপনি যদি প্রতিটা রেসিপির ক্ষেত্রে ইনগ্রেডিয়েন্টের মাপগুলো ঠিকঠাক মতো ফলো করেন, সেক্ষেত্রে আপনার পিঠা কিন্তু পারফেক্ট হতে বাধ্য। আমি এখানে যেমনটা বললাম 2.5 কাপ চালের গুঁড়া, আধা কাপ গুঁড়া দুধ, 1 কাপ ময়দা, 2 কাপ পানি এবং 1 কাপ গুড়। তো এটাকে চাইলে আপনি অর্ধেক করেও ব্যবহার করতে পারেন, কিন্তু রেশিওটা মাথায় রাখবেন। তো যদি আপনার পিঠার রেশিও পারফেক্ট হয়, আপনার যদি ব্যাটারটা একদম পারফেক্টলি হয়, প্রতিটা পিঠাই এরকমের পারফেক্ট হবে। এখানে না তো আপনার তেলের টেম্পারেচার ম্যান্ডেটরি, না তো আপনার অন্য কিছু ম্যান্ডেটরি। প্রতিটা পিঠা যদি আপনাকে পারফেক্ট করতে হয়, আপনাকে রেসিপিটাই প্রথমে পারফেক্টলি ফলো করতে হবে। আর যেভাবে যেভাবে দেখালাম, আর আমি তো এটাকে ব্লেন্ড করে নিয়েছি, আপনি যদি ব্লেন্ড করতে না চান, এটাকে 1-1.5 ঘন্টা একটুখানি রেস্টে রেখে লাস্ট পর্যায়ে 1/4 কাপ পানি যে ব্লেন্ডারে জার ধুয়ে দিয়েছি ওই রকমেরই 1/4 কাপ পানি দিয়ে এটাকে একটু গুলিয়ে মিশিয়ে নিলেই হবে। ব্যাস, এই তো দেখতে দেখতেই পিঠাগুলো হয়ে গেল। আর পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ফলো করলে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।